Hello friends, welcome to my channel. Bharat T20 বিশ্বকাপ জেতার পরেই ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi. আলাদা করে Virat Kohli, Rohit Sharma ও কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গেও কথা বলেছিলেন। সেই বার্তার জবাব দিলেন কোহলি। প্রধানমন্ত্রীকে তিনি পাল্টা ধন্যবাদ জানিয়েছেন। সমাজ মাধ্যমে কোহলি লিখেছেন, প্রিয় Narendra Modi স্যার, সবসময় আপনার সমর্থন, উৎসাহ এবং আপনার কথার জন্য অনেক ধন্যবাদ। যে দলটা ট্রফি নিয়ে দেশে ফিরছে তার সদস্য হতে পেরে আমি সম্মানিত। গোটা দেশে এই ট্রফি যে খুশি নিয়ে এসেছে তাতে আমরা আপ্লুত। রবিবার ফোনে কোহলির সঙ্গে কথা বলেছিলেন মোদি। পরে সমাজ মাধ্যমে লিখেছেন, দারুণ লাগলো তোমার সঙ্গে কথা বলে। ফাইনালের মতোই তুমি ভারতীয় ব্যাটিংকে নিজের কাঁধে বয়ে নিয়ে চলেছ। সব ধরনের ক্রিকেটে তুমি সফল। টি20 ক্রিকেটে তোমার অভাব বোধ করবে। আমি জানি তুমি আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে। শুধু তাই নয়, রোহিতকে নিয়েও মোদি লিখেছেন, তোমার অগ্রাসী ব্যাটিং এবং অধিনায়কত্ব ভারতীয় দলকে নতুন দিক খুলে দিয়েছে। তোমার টি20 ক্যারিয়ার সকলের মনে থাকবে। তোমার সঙ্গে কথা বলে ভালো লেগেছে। কোচ রাহুল দ্রাবিড়ের উদ্দেশ্যে মোদি লিখেছেন, কোচ হিসাবে দ্রাবিড় ভারতীয় দলকে তৈরি করেছে। ও নিজেকে উৎসর্গ করেছে এই কাজে। ওর পরিকল্পনা, প্রতিভা খুঁজে আনা দলকে বদলে দিয়েছে। ভারত ধন্য তোমাকে পেয়ে। আগামী প্রজন্ম অনুপ্রাণিত হবে। দ্রাবিড়ের হাতে বিশ্বকাপ দেখে আমি খুশি। বন্ধুরা, ভারতের এই ট্রফি জয় সম্পর্কে তোমাদের মতামত কী? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।